এখন তারা হলো গরিব মানুষ, তাদের ওই রূপে মনে করেন যে ওদের রোজগার সিএনজিটা একবারে ঘুরে ঘুরে ফেল দিছে। আর সুবিচার চাই।
কৃষি জমির টপ সয়েল কাটাটি যেমন অপরাধ, তেমনি সেই টপ সয়েল কাটতে ব্যবহৃত স্ক্যাভিটার বহনকারী এই লোবেটটি আজকে বগুড়া জেলার ধুনট উপজেলার কালেরপাড়া ইউনিয়নের সরুগ্রাম মেইন রোডের উপর এক সিএনজির সাথে দুর্ধর্ষ এক দুর্ঘটনার সম্মুখীন হয়। দর্শক মণ্ডলী, আমরা এসেছি ঘটনাস্থলে, জানাবো আবার ঘটনার বিস্তারিত।
গাড়িটা আমরা বেপরোয়া গতিতে আসছিল, সরুগ্রামে কিছু ছেলেপেলেদের অ্যাক্সিডেন্ট করার চেষ্টা করে। তারপরে গাড়িটা খুব দ্রুত গতিতে যখন ঘোড়ামারা নামক স্থানে আসে তখন একটা সিএনজি সঙ্গে সংঘর্ষ হয়। হওয়ার পথে একটা ছেলের হাত কেটে যায় এবং আরো দুইজন আহত হয়। এই প্রেক্ষিতে আমাদের এই এলাকাবাসী যারা, তারা সবাই উদ্যত হয়ে এই গাড়িটাকে আটক করে।
নাই
এ আর সত্য কথা বলেন আপনারা, সত্য না
না না না, এই যে সিএনজি আলারাও এখানেই আছে, সিএনজি আলারাও এখানেই আছে, এই যে সিএনজি আলারাও এখানেই আছে।
তো সিএনজি এই সিএনজি ডাক দে, এই সিএনজি আলা এদিকে, এই সিএনজি ডাক দেন, এই সিএনজি আলা কই?
দর্শক, আমরা বারংবার সতর্ক করার পরেও কিছু মানুষ সতর্ক হয় না। এই যে শীতের রাতে অন্ধকারে এইভাবে দ্রুত গতিতে গাড়ি টানার ফলে আমরা যে দুর্ঘটনার শিকার হই, আজকে এরকমই একটি বড় ধরনের দুর্ঘটনা ঘটেছে আজকে বগুড়া জেলার ধুনট উপজেলার সরুগ্রামে। আপনারা দেখতে পাচ্ছেন যে সিএনজির অবস্থা, সামনে পিছনে একজন মারাত্মকভাবে আহত, তাকে বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে। তার অবস্থা আমরা জেনেছি আশঙ্কাজনক। আমরা জানতে পেরেছি এলাকাবাসী সিএনজি ড্রাইভারকে আটক করে রেখেছে। আমরা শুনবো তাদের কাছ থেকে ঘটনার বিস্তারিত। কই সিএনজি ড্রাইভার কই? হ্যাঁ
এই টানা দেখে আমি যে রাস্তার দিয়ে ইটের যে ইয়ে থাকে ওর উপর থেকে গাড়ির সামনের চাকা সহ নেমে দিছি।
হ্যাঁ,
তারপরে এসে আমার ডাইনের সাইড নিয়ে গেল, ডাইন সাইড এক মুঠো বসে আছিল, ওই ওর হাত মানে একবার হাত সহ নিয়ে গেছে, খালি শুধু চামড়াটা বেজে আছে,
হাত তার হাত নিয়ে গেছে,
হাত বেড়ে হাত বেড়ে তো ছিল নাকি?
মানে হাত তো ভিতরে। আমার গাড়ির ডাইনে করে দেখলি মামা বুঝতে পারবেন কি হয়েছে।
আচ্ছা, এই ড্রাইভার কোথায় তখন? ড্রাইভার দেখলেন?
পরে এই ব্রেকও করে নাই, আমরা গাড়িতে তিনজন লোক গাড়ি নিয়েছি, ব্রেকও করে নাই, ওই অবস্থায় টেনে গেছে।
আচ্ছা, হুম
খালি আমি মাঝখানে ছিলাম দেখে আমি একজনের উপর, আমি খালি উপর দিয়ে উঠে খালি গাড়িটা কোনো রকম আলোক করছে, ওরা স্ট্যান্ড বাড়াইছে।
হুম
বাড়ানোর পর গাড়িটা তুলে থিয়ে এক আল্লাহর কি আমাকে মোটরসাইকেল এসে সেই মোটরসাইকেল দিয়ে ধরে ধরছি।
এটা ধরছে।
হুম, ওই ওই বললেরই পারে না যে ওই বলে গাড়ি মেরে দিয়েছে।
ও ড্রাইভার কই? ড্রাইভার কই? ও যে ও ড্রাইভার কই তখন?
পরে নিয়ে যাচ্ছি, তারপরে থুইয়ে আমার ওরা ব্যান্ডেজ ম্যান্ডেজ করার জন্য চলে গেছে। এখন কোন আছে কবি
আমাদের এলাকার লোকজন সবাই মিলে এটা হেফাজতে রাখছে, রাখা হয়েছে।
এই গাড়ি কার? গাড়ি কার? গাড়ি কার?
গাড়ি কারণে তো আমরা তো বলতে পারতেছি না কার।
গাড়ি তার গাড়ি হচ্ছে সিরাজগঞ্জ ভুয়াগাতির গাড়ি বলে, এখানে আসছে একটা স্কেভেটার নিবেন।
কোথায় এসকেভেটর কোথাকার, কোন জায়গায় কোন জায়গায়? এখানে তো গাড়ি তো অবশ্যই গাড়ি কমসে কম দুইজন তিনজন মানুষ নিয়ে যেতে আইছে, একা তো ড্রাইভার একা তো আসবে।
ড্রাইভার একা ছিল, আর পাশে একজন লোক ছিল, তারা দুজন লোক, পাশের লোকটাও ঘুমাচ্ছিল নাকি।
অবশ্যই ড্রাইভার আছে।
পরে আমি ওকে ধরছি, বলতেছি তুমি যে আপনি যে আমি আপনি করে বলতেন, তুমি করে বলিনি।
তোর আহত কয়জন আহত হয়েছে?
আমার আমার তো তিনজন।
কয়জন? হেগার নাম জানো? হেগার বাড়ি কোথায়?
আমার নামে নাম, আমার নাম রমজান, আর একজন যার হাত গেছে ওর নাম রমজান, আমার বন্ধু, আর আমার এক ছোট ভাই।
হাসখালি আছে, হাসখালি বলে
কিন্তু এই ড্রাইভার রাখো এখন, আমার
রমজানের বাড়ি কোথায়?
হ্যাঁ,
ড্রাইভারের দরকার।
রমজানের বাড়ি কোথায়?
হাসুখালি। আমার তিনজনের বাড়ি
ড্রাইভার কি আছে
ড্রাইভার রাখো
হাসুখালি।
পলাইছে মনে হয়।
হ্যাঁ
আমরা তো গাড়িটা আটক করছি।
তিনজনের বাড়ি হাসখালি। আচ্ছা, যিনি বেশি আহত ওনার বাবার নাম কি?
ড্রাইভার না না
ওনার বাবার নাম হচ্ছে মোজাম মেম্বার, সাবেক মোজাম মেম্বার, মৃত।
মজ। আচ্ছা, আরেকজন আরেকজন
আরেকজন বা ওর বাবার নাম হচ্ছে মোহাম্মদ লালন, ও হচ্ছে মানে ছোট, ওর বাবা এখানে নাই, ওর বাবা থাকে ঢাকা।
আচ্ছা, তিনজনের বাড়ি হাসখালি।
তিনজনের বাড়ি হাসুখালি, এটা কালারপাড়া ইউনিয়ন, ঝুঁট থানা, বগুড়া জেলা।
এটা কোন ইউনিয়ন? কালেরপাড়া ইউনিয়ন, ধুনট থানা। আচ্ছা, এই লোবেটটা যেটা স্ক্যাভিটার পরিবহন করে, হ্যাঁ, এই লোবেটটা এসে সিএনজিকে মেরে দেয়।
হুম, ওখানে আরো একজন ছিল, সে ভাইটা, ওই ভাইটাও বলছে আমার মেরে দিয়েছে সোনাহাটা বাজার যেতে সময় আর একটা গাড়ি মেরে দিতে নিয়েছিল, পরে ওই অবস্থায় টেনে গেছে।
আচ্ছা, সিএনজি কি রাইট সাইডে ছিল?
হ্যাঁ, আমার গাড়ি আর আমার বাম সাইডের থেকে না আরো আমি নেমে গেছি অক দেখে, আর বাম সাইড আমি সিএনজির ড্রাইভার, সিএনজির মালিকও আমি।
মানে আপনি সিএনজির ড্রাইভার, সিএনজি মালিক আপনি? আচ্ছা, তারপর এই লোবেটটা আটকালো কারা?
লোবেরটা আটকার পরে আমি ওখান থেকে, আমার তো এখানে তেমন কিছু নেই, আমি গাড়ির ভিতর থেকে বের হয়ে যায়, পরে একটা মোটর সাইকেলের লিফট নিয়ে তারপর ওকে ধরছি।
আচ্ছা, এই লোবেটটা কোন জায়গায় আটকালেন?
এই সোনাহাটা বাজার থেকে ডাইনে একটা রাস্তা আছে, ওই রাস্তার ভিতরে যায়, শিয়ালি মোড়, শিয়ালি রোড।
শেলির রোডে,
শিয়ালির ভিতরে, গ্রামের ভিতরে ঢুকে দিয়েছিল।
না, গ্রামের ভিতরে যায় নাই, বাজার থেকে ঢুকে একটু রাস্তা গেছে, মানে দুই তিনশো ফিট গেছে, ওখানে যাই আমি ধরছি গাড়ি।
গ্রামে বাজারের ভিতরে
ওরা কি বুঝতে পারছে যে এরকম অ্যাক্সিডেন্ট হয়ে গেছে?
ও বুঝতে পারার পরে গাড়ি আরো জোরে টানছে।
আচ্ছা, আপনার সিএনজিতে কয়জন যাত্রী ছিল?
জোরে টান দিই তো অপর দিকে আছে।
আমরা যাত্রী ছিলাম না, আমরা তিনজন লোক ছিলাম শুধু গাড়িতে, আমার কোনো যাত্রী না, আমার হচ্ছে দুধ বনে গাড়ি, দুধ বয় গাড়িতে।
মানে আপনি ড্রাইভিং করতেছিলেন আর দুইজন দুই পাশে ছিল, মানে যে ডান পাশে ছিল তার হাত চলে গেছে।
আমি ড্রাইভিং ছিলাম, আমার একটা ফ্রেন্ড ছিল আর একজন ছোট ভাই ছিল আমার। হ্যাঁ, তার হাতে হাতে হাতের হাতটার অবস্থা ভালো না, এখন আমরা বলতে পারি না, এখন বগুড়া যাইতে হবে, দেখতে হবে।
আচ্ছা, উনি এখন আছে কোথায়?
বগুড়া জিয়া মেডিকেলে
আচ্ছা, এই লোবেটটা যে ধরলেন, এই লোবেটে কোনো লোকজন পান নাই?
পাইছি দুইজন, এখন সঠিক বলতে পারি না, কারণ আমাদের এই অবস্থা, আমরা এখান থেকে থিয়ে আগে আমাদের নিজের চিকিৎসা নেওয়ার জন্য চলে গেছি।
তারা কোথায় এখন? লোবেটটা এখানে চালিয়ে নিয়ে আসলো কে?
ওই ড্রাইভারই, যে ড্রাইভার ছিল গাড়িতে, তাই এখন সঠিক আমি জানি না।
তো আনার পরে সে কোথায় গেল? দর্শক দেখতে পাচ্ছেন যে এলাকাবাসী অনেক লোক ধাওয়া দিয়ে লোবেটটা আটকে রেখেছে। লোবেটটা এখানে আছে, আমরা দেখতে পাচ্ছি শেখ এন্টারপ্রাইজের লোবেটটি। আমরা গাড়ির নাম্বার এবং মোবাইল নাম্বার দেখাচ্ছি। এটি লোবেটটা সিরাজগঞ্জ থেকে নিয়ে আসা হয়েছে, হয়তোবা কোনো স্ক্যাবিটার পরিবহনের জন্য এখানে এসেছিল। এখানে রাস্তার মধ্যে একটি সিএনজিকে আঘাত করে এবং সিএনজিতে থাকা তিনজন আহত হয়, তার মধ্যে একজনের অবস্থা খুবই আশঙ্কাজনক।
তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। আশা করি সে এখনও বেঁচে আছে। কি অবস্থা হবে আপনাদের পরবর্তী ভিডিওতে জানাবো। আপনারা সবাই সতর্ক থাকবেন এবং রাস্তায় পরিবহন চলাচল সময় অবশ্যই সতর্ক দৃষ্টি রাখবেন, যেহেতু এখন শীতের দিন, কুয়াশায় রাস্তায় ভালোভাবে পথ দেখা যায় না। তার মধ্যে থেকে দেখা যায় যে অনেক সময় অনেক দুর্ঘটনা ঘটে যায়।